আমাদের নারায়ণগঞ্জে এই টাইপের ভেলপুরি পাই নাই।
Hello what's up guys, I am Johir and welcome to channel seven X Vlogger. So guys, যখন আমি চাঁদপুর ছিলাম তখন একটা বেলপুরি ট্রাই করছিলাম, যেটার রিভিউ না দিয়ে আমি পারলাম না। এটা এত মজাদার, একবার যে খাবে বারবার খেতে ইচ্ছে করবে। এই বেলপুরি লোকেশনটা হচ্ছে চাঁদপুর বাবুরহাট বাজার। সিঙ্গার একটা শোরুম দেখতে পাচ্ছেন, এই শোরুমের নিচে রাস্তার পাশেই মায়ের দোয়া চটপটি হাউস।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আমরা বর্তমানে আছি হচ্ছে চাঁদপুর বাবুরহাট। এন্ড এখানে গতকালকে আসছিলাম, যদিও গতকালকে আসার পরে একটা বেলপুরি খাইছিলাম যেটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। এন্ড এই হচ্ছে সেই বেলপুরি। আমাদের নারায়ণগঞ্জে এই টাইপের বেলপুরি পাই নাই। এটা হচ্ছে এক প্লেট পঞ্চাশ টাকা দাম। তো আমার কাছে মনে হয়েছে যে না, it's two good. আর এটা টকটা ভাই মাথা নষ্ট, একবার যে খাবে মানে বারবার খেতে ইচ্ছা করবে। দেখছে আর কি আমরা আসছি, এই যে আমাদের সঞ্জীব ভাই অলরেডি শুরু করে ফেলছে খাওয়ার জন্য।
এখানে ছয় পিস বেলপুরি থাকে, যেটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা এক প্লেট। আর এখানে দেখতেই পারতেছেন কি পরিমাণ ডিম দেওয়া, টকটা অনেক বেশি মজাদার। এরকম টক আমি কোথাও খাই নাই, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর পঞ্চাশ টাকা অনুযায়ী কোয়ান্টিটি কিন্তু ভালোই ছিল, হয়তো এক পিস সাত টাকা বা আট টাকা করে পড়ছে। যদিও আমরা আমাদের নারায়ণগঞ্জে পাঁচ টাকা করে খাই, কিন্তু এইরকম ডেকোরেশন সহ তো আর খেতে পারি না। সেক্ষেত্রে মনে হয় যে না, প্রাইসের সাথে কোয়ান্টিটি সবকিছু মিলিয়ে ঠিক আছে। আর আমি যদি এই বেলপুরিকে রেটিং করি তাহলে নাইন আউট অফ টেন দিব, because এটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। এরপরে একটা ফুচকা অর্ডার করি, যেটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা অনুযায়ী আমার কাছে কোয়ান্টিটি অনেক মনে হয়েছে, আর এটা টকের কারণে অনেক বেশি চলে। মেইনলি তার যে স্পেশাল টকটা রয়েছে, এই টকটার কারণে কিন্তু সবাই এই বেলপুরি ফুচকা খেতে আসে। আপনারা যারা যারা চাঁদপুর আছেন বা চাঁদপুর থেকে ভ্লগটা দেখতেছেন, তারা কে কে এই বেলপুরি বা ফুচকা ট্রাই করছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। অ্যান্ড পার্সোনালি আমার কাছে ফুচকা আর বেলপুরি দুইটাই অনেক বেশি ভালো লাগছে। আর ফুচকাকে যদি আমি রেটিং করি তাহলে দিব হচ্ছে এইট আউট অফ টেন.
তো গাইস, এটাই ছিল একটা শর্ট ফুড রিভিউ। কেমন লাগছে কমেন্টে জানা দিয়ে একটা লাইক দিয়ে দিন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।